ঠিক কি ঠিক না? চোখ ঠিক নাই, কান ঠিক নাই, জবান ঠিক নাই, লজ্জাস্থান ঠিক নাই, ঠিক কি ঠিক না? হাত ঠিক নাই, বান্দা কই,বান্দা গান্দা হয়ে রয়েছে, ঠিক কি ঠিক না? আল্লাহ নিজে কয় বহু দূরে, আপনার ডাক পছন্দ হয়েছে, কয় বান্দা এত নিকটে, কে ভালোবাসে আমারে? আল্লাহু আকবার। হায় হায় হায়। রিয়ার রহমান মিন কিবালিল ইয়ামান, আমার আসামেরা, আমি ইয়ামান দেশ থেকে হাওয়ার হাতের সাহায্যে এখানে বসে আল্লাহর গেরান পাইতে আছি। কার গেরান পায়? আমরা বাইরে এলে সিগারেটের গেরান পাইবেন, ঠিক কি ঠিক না? ঘর কই, দুয়ার কই, হান্দায় কই, ঠিক কি ঠিক না? কার গেরান পায়? আসামেরা জিজ্ঞেস করে, হুজুর ইয়ামান কোথায়, আমরা কোথায়? আমার আসামেরা, ইয়ামান দেশে আমার একজন দোস্ত আছে। ইয়ামানে আর মানুষ ছিল না তো, কয়জনের কথা কয়? কি কি বুঝেননি কিছু? কি বুঝেন? কার তো কইছে মুস কাটে দাঁড়ি, কি বুঝেটা বুঝে, ঠিক কি ঠিক না? আল্লাহ আকবার। সেজদা দিতে কইছে আল্লাহরে দেয় ফিসা বেড়ে, কি বুঝছে সোরের ঘরে সোরেরা, ঠিক কি ঠিক না? কয় কোরআন শরীফ মুখে লাগাও, ঠোঁটে লাগাও, বুকে লাগাও, কুফালে লাগাইও না বান্দা, কুফাল একমাত্র আমার জন্য। কার জন্য? কুফাল কার জন্য? কুফাল কার জন্য? সেজদা করবেন কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম। রুকু কার জন্যে? সেজদা কার জন্যে? টুপি কার জন্যে? দাড়ি কার জন্যে? মদিনার জামা কার জন্যে? তেলাওয়াত কার জন্যে? জিকির কার জন্যে? সদকা কার জন্যে? দুরূদ শরীফ কার জন্যে? সবকিছু কাকে রাজি খুশি করব? কাকে রাজি খুশি করব? তুকু যাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবাওয়াদ নিসবত তোরা। কয় আমার হাবিবের সুন্নত কই, তুই কই? কে কয়? আল্লাহ কয়। নবীজি কয় উম্মত, আমি কই তুই কই? আমি কই তুই কই? কর দিয়া জঙ্গে উহুদ মে মুস্তফা দন্দা শহীদ, ये तरीक़त ये शरीयत हमको मिलने के लिए। যেই শরীরে মশা মাছি বসা হারাম, উহুদে দন্ত মুবারক শহীদ কইরা দিন দিয়া গেছে, টুপি দিয়া গেছে, দাড়ি দিয়া গেছে, পাগড়ি দিয়া গেছে, মেসওয়াক দিয়া গেছে, দস্তরখান দিয়া গেছে, সুন্নত দিয়া গেছে। তুমি কই উম্মত, আমি কই, তুই কই? উম্মত, আমার দন্ত মুবারক শহীদ করা এই দিন যদি তোর কাছে ভালো লাগে, আমার সঙ্গে তো তোর হাসর হবে হবে, আমার সঙ্গে তোর বেহেশত হবে। নবীজির সঙ্গে বেহেশতে যাইতে চান? কারা কারা চান? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই কনকনে শীতের মধ্যে অনেক মানুষ জমা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি তো মনে করছি আমারে তালাক দিয়ে নিয়ে আবার যাই গিয়ে। হ্যাঁ, আল্লাহ কয় যেটারে ধরছি এটারে মাফ কইরা বাইত নিমু। কি কথা কয়, যেটারে কষ্ট করিয়া, যেটা কষ্ট করে আইছে এটারে এমনি রাখতাম না, এটারে পবিত্র বানায় বাড়িতে পাঠাম। আল্লাহু আকবার। রিয়ার রহমান মিন কিবালিল ইয়ামান। আসাবেরা কয় হুজুর ইয়ামান কোথায়, আমরা কোথায়? কয় সাহাবেরা ইয়ামান দেশে আমার একজন দোস্ত আছে। সাহাবাই কেরাম বলে হুজুর আমরা ওনাকে দেখব না। বল না, বুড়ো মা আছে, মায়ের খেদমতের কারণে আসতে পারে না। ডাক দেয় ইয়ামান দেশে বৈশা, বাতাস না কানে ফোসায় দেয়, নাকে গেরান দিয়া দেয়, চিনুনি মা শুক্রে। আল্লাহ কে বুঝবাম গো কথা। মাই তালিব মাওলা মেরে ইশক নিরালা, जुमला जहां जिसकी तजल्ली से উজালা। দুনিয়ার মানুষের আলো শুরু হয় সূর্য ওঠার পরে, আর আশেকের কলবে সূর্য উঠে আর যখন মালিকের জিকির শুরু হয়, আল্লাহকে এমন একটা নূর ফিট কইরা দেই যেই নূর দ্বারা তোর কবরটা আলোকিত হয়ে যাবে। কবর অন্ধকার হইলে ভালো হইব কেন? ঘরে তো থাকতে পারেন না একজন একলা একলা, কয় জিনে যাতে ভূতে যাতে, ঠিক কি ঠিক না? খাতার মধ্যে তো হাফ বিচ্ছু জাত বহেসুম কিনবেন।
হোশ কইলাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। নবীজি যেমনি যেমনি বলছে ঠিক তেমনি তেমনি ভাবে জিন্দেগি গঠন করতে হবে। ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। দিনের শুরু কোন নামাজ দিয়ে করব? ফজরের নামাজ। আহা, ফজরের নামাজ তো পড়ে না, কাঠমান্ডু হইয়া হইয়া থাকে, ঠিক না? ফুটবল। অজু করতে যাওয়ার আগ মুহূর্তে দেখবেন কষ্ট লাগে, উঠতেও কষ্ট লাগে। অজু করে ফেলেছেন, মনে হয় যেন আপনার হাতে জান্নাত শুরু হয়ে গেছে, শান্তি শুরু হয়ে গেছে। ঠিক কি ঠিক না? অনেকে ফরজ গোসল করে না শীতের ডরে, ঠিক কি ঠিক না? আহা, ফরজ চতুর্দিকের গন্ধ শুরু হয়। ফরজ গোসল করার পরে পুরা বডির মধ্যে আল্লাহর রহমতের নজর পড়তে থাকে। বুঝো কিছু মিয়া? আল্লাহর মন মতো যেটা হইব এটাই নূর। ঠিক কি ঠিক না? ইব্রাহিম ইবনে আদমের ডাক পছন্দ হয়েছে কার? কে পছন্দ করছে তার ডাক? স্মরণ আসেনি? কে পছন্দ করছে? আল্লাহ। আল্লাহর পছন্দ না হইলে এই 49টা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানই ছেড়ে দিয়া জঙ্গলে যে মালিককে ডাকা, এটা চারটিখানি ব্যাপার না। হায় হায় হায়, রাজপ্রাসাদের উপরে টক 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 আওয়াজ, কিরে কি? আল্লাহ আকবার। কষ্ট হয়নি আপনাদের? মুরব্বী হুজুর কিন্তু আসতেছে, উনি অনেক বুজুর্গ মানুষ, আপনারা জানেন, ঠিক কি ঠিক না? কে বলেন তো? অধ্যক্ষ ইউনুস আহমদ সাহেব, ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা, দামি মানুষ না? আল্লাহ আকবার। ও ভাইরা, টক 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 আওয়াজ শুরু হয়েছে। ইব্রাহিম ইবনে আদম জিজ্ঞেস করে, তুমি কে? আমি একজন পথিক। কি চাও? আমার ঘোড়া হারিয়ে গেছে, ঘোড়া চাই। কয় বেকুব, রাজপ্রাসাদের উপরে কি ঘোড়া থাকতে পারেনি? কই ইব্রাহিম ইবনে আদম, আমি বেকুব না তুমি বেকুব? কি রে কয়? বাচ্চারে বেকুব কয়, কি কয়? আরো হের শহের রাজপ্রাসাদে হেরে বেকুব কয়, আমি বেকুব না তুমি? কি হয়েছে? কয় তুমি যদি রাজপ্রাসাদের মধ্যে ঘুমাইয়া মাওলারে পাইতে পারো, আমিও তো এই রাজপ্রাসাদের উপরে ঘোড়া পাইতে পারি। ইব্রাহিম ইবনে আদম বুঝতে বাকি নাই, একটা চিৎকার দিয়ে রাজপ্রাসাদের থেকে বাইর হয়ে গেছে। ওই আল্লাহর ভিতরের জ্বলন ইব্রাহিম ইবনে আদমের কলবে ঢুকে দিছে। নূরুন তাতাজাল্লা লিবনি আদম বাগতাতান ফাআনসালাহু তাহতা সারির হায়রানা। আগে ছিল 49 রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, এখনো নদীর মাছের রাজত্ব ইব্রাহিম ইবনে আদমের হাতে। সুই উজির নাজিররা গেছে ওনাকে নেবে। আল্লাহ আকবার, হে এ আমাদের রাজা, ওই দেশের মানুষ আপনার জন্য পাগল। কয় এতদিন তো মানুষ পাগল ছিল, এখন দরিয়ার মাছও তো ইব্রাহিমের লেগা পাগল হয়ে গেছে। যে বানাইছে ওই মাসুকও তো ইব্রাহিমের লেগা পাগল। তোমাদের পাগলামি দিয়ে আমার কি হবে? যে আমারে বানাইছে সে তো আমারে ভালোবাসে। বানাইছে কে? আল্লাহ। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ভালোবাসা হবে কার জন্যে? যারা আল্লাহকে ভালোবাসে তারা ফজরের নামাজ কাজা করতে পারে না, জোহরের নামাজ কাজা করতে পারে না, আসরের নামাজ কাজা করতে পারে না, মাগরিবের নামাজ কাজা করতে পারে না, এশার নামাজ কাজা করতে পারে না, ফজরের নামাজ ঠিক কি ঠিক না, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজ পড়লো আমি জোহর পর্যন্ত তার পাহারাদার হয়ে গেলাম। যেই ব্যক্তি জোহরের নামাজ আদায় করলো আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দির জন্য আসর পর্যন্ত আমি পাহারাদার হয়ে গেলাম। যেই ব্যক্তি আসরের নামাজ আদায় করলো মাগরিব পর্যন্ত আমি তার পাহারাদার হয়ে গেলাম। যেই ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করলো আমি আল্লাহ এশা পর্যন্ত তার পাহারাদার হয়ে গেলাম। যেই ব্যক্তি এশার নামাজ আদায় করলো আমি আল্লাহ 24 ঘন্টার জন্য তার পাহারাদার হয়ে গেলাম। উলফত মে বরাবর ওয়াফা हो के जफा हूँ, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, क्या शान खुदाई अল্লাহু আকবার, क्या शान खुदाई तेरे सूरत से है, हर शेफ्ता हुरी भी मलाइक भी बशर भी, गुलजार में तेरे निगाहे फजल करम से। আল্লাহু আকবার। কয় ফুলের বাগানের মধ্যে ঢুইকা দেখি ফুলের কলিগুলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মুসকি মুসকি হাসা শুরু করছে। চিনলাম না নবী। ও কাবা भी आज तक तेरे खुशबू से मुअत्तर, वो मक्के का हर कूचा भी, पत्थर भी, शजर भी, जब से कि मदीना में तजल्ली तेरे पहले, हर घर भी मुनव्वर हुआ, दीवार बेदर भी, जब से कि मद আল্লাহু আকবার। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনার শরীফের মাটির মধ্যে আল্লাহু আকবার পাও মুবারক রাখছে, রাখার সাথে সাথে মদিনা শরীফের প্রত্যেকটা ঘরে নূরের আলো চমকাইয়া উঠছে। ওই আলো আমার ঘরে আপনার ঘরে দরকার আসেনি? কার কার দরকার আছে? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই জন্য জানি হুজুর কদ্দুর বাদে বলতে বলতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। নবীজি যেমনি যেমনি বলছে ঠিক তেমনি তেমনি ভাবে জিন্দেগি গঠন করতে হবে। কয় উম্মত, তুই আল্লাহু আকবার কিয়ামতের ময়দানে আমাকে চিনতে তোর দেরি হবে না, আমিও তোকে চিনতে দেরি হবে না। আল্লাহু আকবার। जब से के मदीना में तजल्ली तेरे पहले, हर घर भी मुनव्वर हुआ, दीवार व दर भी, है ताबंदा तारे मदीना की जलवे, है जन्नत की खुशबू हवाए। আল্লাহু আকবার।
কয় মক্কা শরীফের অলি গলিতে, পাথরের মধ্যে, কাবা শরীফের গিলাফের মধ্যে, বালুকণার মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গ্যারান পাওয়া যায়। মদিনা শরীফের অলি গলিতে আল্লাহু আকবার, পাথরের মধ্যে, বালুকণার মধ্যে জান্নাতের গ্যারান পাওয়া যায়। जन्नत में मदीना नहीं है, लेकिन मदीना में जन्नत है। জান্নাতের মধ্যে মদিনা নাই, মদিনার মধ্যে জান্নাত আছে। কিভাবে বুঝাবো? পাকিজাতার আজ আরশে বরি জান্নাতুল ফিরদাউস, পাকিজাতার আজ আরশে বরি জান্নাতুল ফিরদাউস, আরাম গহে পাক রসুল আরবি হ্যায়। আল্লাহ বলেন, আসমানের নিচে আল্লাহ আকবার জমিনের মধ্যে একখানা টুকরা আছে, জায়গা আছে, যেই জায়গাটা আমি মালিকের আরশ আজিম থেকেও দামি, জান্নাতুল ফিরদাউস থেকেও দামি, যেই জায়গায় আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম করতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, কয় দুনিয়ার মানুষের সূর্য উদিত হয় পূর্ব দিকে, আর আমার সূর্য উদিত।